নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, সে যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠে এই কাজটা করতে পারে, তাহলে তার সমস্ত দুঃখ কষ্ট নিমেষেই দূর হয়ে যায়। আপনার শুয়ে থাকা ভাগ্য জেগে উঠবে। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। একবার মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে প্রশ্ন করলেন এবং ওনার প্রশ্নের উত্তর দিতে গিয়েই স্বয়ং শ্রীহরি বিষ্ণু এই কথাগুলো মাতা লক্ষ্মীকে বলেছিলেন। বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর এই অমূল্য কথোপকথন হয়তো আপনার জীবন বদলে দিতে পারে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদা শ্রীহরি বিষ্ণু আর মাতা লক্ষ্মী ক্ষীর সাগরে শেষ নাগের শয্যায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। তখনই মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুকে প্রশ্ন করলেন, হে প্রভু, আমি দেখেছি মানুষ যতই হতভাগ্য হোক না কেন, সে যদি ব্রহ্ম মুহূর্তে জেগে যায় তবে সে খুব খুশিতে থাকে, তার জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়। হে প্রভু, আমি জানতে চাই যে এমনটা কেন হয়। দয়া করে আপনি আমাকে ব্রহ্ম মুহূর্তের রহস্য উদ্ঘাটন করুন। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দিতে চাই। দয়া করে এই গল্পটি তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। যে ব্যক্তি এই কাহিনী অথবা এই কথা মনোযোগ সহকারে শ্রবণ করবে, সে কখনোই জীবনে পিছিয়ে থাকবে না, সে কখনোই এই সুযোগকে হাতছাড়া করতে চাইবে না। যে ব্যক্তি একবার ব্রহ্ম মুহূর্তের রহস্য জানবে, তার সমস্ত জীবন পরিবর্তিত হয়ে যাবে। এমনটা বলে শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে ব্রহ্ম মুহূর্তের রহস্য সম্বন্ধে একটি প্রাচীন কথা শোনাতে লাগলেন। বহুকাল আগে বৃন্দাবনে কৃষ্ণদাস নামের এক বালক বাস করত। কৃষ্ণদাস স্বভাবত খুবই ভালো ছিল, কিন্তু তার একটা খুবই খারাপ অভ্যাসও ছিল। কৃষ্ণদাস সকাল সকাল ঘুম থেকে উঠতে পারত না, সে খুব দেরি পর্যন্ত ঘুমাতো। কৃষ্ণদাসকে সকাল সকাল ঘুম থেকে ওঠানোর জন্য তার পরিবারের সকল ব্যক্তিরা অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রতিনিয়ত 10টা 11টা এমন সময় ঘুম থেকে উঠত। সে কখনোই 10টা 11টার আগে ঘুম থেকে ওঠেনি। কৃষ্ণদাস যখন ছোট ছিল তখন তার পরিবারের লোকেরা ভাবত, কৃষ্ণদাস যখন বড় হবে তার এই অভ্যাসের পরিবর্তন ঘটবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যত কৃষ্ণদাস বড় হতে লাগলো, তার এই খারাপ অভ্যাস আরও খারাপ হতে লাগলো। পৃথিবী ওলট পালট হয়ে গেলেও কৃষ্ণদাস কখনোই সকালবেলা ঘুম থেকে উঠত না। কৃষ্ণদাসের মা বাবা তার এই স্বভাব নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল। যেহেতু সে দেরি করে ঘুম থেকে উঠত, তাই সারা দিন তার চারপাশে নেতিবাচক শক্তি ঘোরাফেরা করত। কেউ যদি তাকে কোনো ভালো কথা বলতে আসতো তবুও সে রেগে যেত। সে সকলকে তার কথার পাল্টা উত্তর দিতে চাইত। সারা দিন সে রেগে থাকতো, অশান্তিতে থাকতো, কোনো কিছুই তার ভালো লাগতো না। দেরি করে ঘুম থেকে ওঠা তার স্বাস্থ্যেও খুব খারাপ একটি প্রভাব বিস্তার করেছিল।
সে যখন দেখছিল তার সমস্ত বন্ধুরা জীবনে সফলতা অর্জন করছে, সে নিজেকে খুবই ছোট মনে করতে লাগলো। তার নিজেকে মনে হতো সে যেন জীবনে কিছুই করতে পারবে না। সে দিন প্রতিদিন অবসাদগ্রস্ত হয়ে পড়ছিল। সারা দিন শুয়ে বসে থাকতো আর ঈশ্বরকে অভিশাপ দিত। বলতো, হে ঈশ্বর, তুমি আমার সঙ্গেই কেন এমনটা করেছ? আমার জীবনে কেন কোনো উন্নতি নেই? আমার ভাগ্যটাই খারাপ, আমার ভাগ্যের দোষেই আমার সঙ্গে এমনটা হচ্ছে। কিন্তু কৃষ্ণদাস ছাড়া আর সকলেই তার ব্যর্থতার কারণটা জানতেন। এমনই একদিন কৃষ্ণদাসের পিতা রাখাল দাস জানতে পারলেন তাদের নগরেই একজন মহাত্মা ব্যক্তি এসেছেন। সেই মহাত্মা ব্যক্তি এতটাই ক্ষমতাশালী যে তিনি অনেকের সমস্যা দূর করতে পেরেছেন। ওনার কাছে সকলেই নিজেদের নিজেদের সমস্যা নিয়ে যেত এবং উনি সেই সমস্যার সমাধান করতেন। কৃষ্ণদাসের পিতা রাখাল দাস মনে করলেন, আমারও ওনার কাছে যাওয়া উচিত আমার ছেলের সমস্যা নিয়ে। পরদিন সকাল হতেই রাখাল দাস সেই আশ্রমে চলে গেলেন এবং সেখানে ওই মুনি ঋষির সঙ্গে সাক্ষাৎ করলেন। সেখানে গিয়ে তিনি কৃষ্ণদাসের সমস্ত কথা বললেন। তিনি বললেন, আমার ছেলে কখনো সকালে ঘুম থেকে ওঠে না, 10টা 11টা বেজে গেলেও সে ঘুম থেকে উঠতে চায় না। রাখাল দাসের কথা শুনে সেই সন্ন্যাসী বলতে লাগলেন, হে রাখাল দাস, তুমি কালকে তোমার ছেলেকে আমাদের এই আশ্রমে নিয়ে আসবে। সন্ন্যাসীর আদেশ মতো রাখাল দাস বাড়ি ফিরে গেল। সে ভালোভাবেই জানত সে যদি কৃষ্ণদাসকে বলে যে তারা একজন সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে, তাহলে সে কখনোই তার সঙ্গে যাবে না। তখন রাখাল দাস তার ছেলেকে নিজের কাছে ডেকে বলতে লাগলেন, বাবা, তোমার সমস্ত বন্ধুবান্ধবরা জীবনে সফলতা অর্জন করছে, তুমি কি জীবনে সফলতা অর্জন করতে চাও না? পিতার মুখে এমন কথা শুনে কৃষ্ণদাস উত্তর দিল, অবশ্যই বাবা, কে জীবনে সফলতা অর্জন না করতে চায়? সকলেই তো চায় সে জীবনে সফলতা অর্জন করবে। কিন্তু যখনই আমি আমার বন্ধুদের কাছে তাদের সফলতার রহস্য জানতে চাই, তারা আমার কথা এড়িয়ে যায়। তারা কখনোই এটা বলতে চায় না যে তারা কেন বা কিভাবে সফল হয়েছে। তখনই কৃষ্ণদাসের পিতা বলে উঠলেন, বাবা, আমি এই রহস্য জানতে পেরেছি কেন তারা সফল হচ্ছেন। তখন কৃষ্ণদাস তার পিতাকে বলল, সত্যি তুমি কি জানতে পেরেছ সফলতার রহস্য? তাহলে দয়া করে আমাকে বলো। তখন রাখাল দাস বলতে লাগলেন, কাল সকাল সকাল তোমার আমার সঙ্গে একটি স্থানে যেতে হবে। সেখানে গেলেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তুমি যদি সময় মতো সেখানে পৌঁছতে পারো তবেই তুমি সেই রহস্য জানতে পারবে। পিতার মুখে এমন কথা শুনে কৃষ্ণদাস বলতে লাগলো, বাবা, আমি কালকে সারা রাত জাগবো আর ভোর হতেই আমি সেই স্থানে পৌঁছে যাব। তখন রাখাল দাস বললেন, ঠিক আছে বাবা, তুমি কাল সকালে সেখানে চলে যেও। সেদিন রাত্রে কৃষ্ণদাস অনেকক্ষণ জেগেছিল, কিন্তু রাত যত গভীর হতে লাগলো তার ঘুম পেতে লাগলো।
পরদিন সকালে যখন কৃষ্ণদাস ঘুম থেকে উঠল, সে জানতে পারল তার সেই স্থানে যাওয়ার সময় পেরিয়ে গেছে। তখন কৃষ্ণদাসের পিতা তাকে বলতে লাগলেন, কৃষ্ণদাস, তুমি জীবনে কখনোই সফল হতে পারবে না। যে মানুষ এতক্ষণ ঘুমাতে পারে সে কিভাবে নিজের সংকল্প পূরণ করবে? যাও, তোমার যত ইচ্ছা তত ঘুমাও। পিতার মুখে এত তিরস্কারপূর্ণ কথা শুনে কৃষ্ণদাস খুবই হতাশ হয়ে পড়ল। সে মনে মনে প্রতিজ্ঞা করে নিল, কাল সকালে সে সময় মতো ঘুম থেকে উঠবেই আর সেই স্থানে যাবেই। কৃষ্ণদাস নিজের হাতের আঙুলে একটি গভীর ক্ষত সৃষ্টি করল, যার কারণে ব্যথার জন্য সে সারা রাত ঘুমাতে পারল না। সেদিন সকালটা ছিল তার জীবনের এমন প্রথম সকাল যেই সকালে সে সূর্যোদয় দেখেছিল। কৃষ্ণদাস সকাল সকালই তৈরি হয়ে নিল আর ওই সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করতে ওই আশ্রমে চলে গেল। কিন্তু কৃষ্ণদাস এটা জানত না যে সে কোনো সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে। সে যখন ওই স্থানে পৌঁছল, সে দেখল ওই স্থানে অনেক ভক্তদের ভিড় হয়ে রয়েছে আর সেখানে একজন সন্ন্যাসী তাদেরকে অনেক উপদেশপূর্ণ কথা বলছেন। আজ সকাল থেকেই সে তার নিজের মধ্যে একটি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারছিল। সে অন্তর থেকে খুব শান্তি অনুভব করছিল। কৃষ্ণদাস যখন সন্ন্যাসীর কাছে পৌঁছল, তখন সন্ন্যাসী তাকে আশীর্বাদ দিয়ে বলতে লাগলো, আসো বৎস, এখানে স্থান গ্রহণ করো। কৃষ্ণদাস তখন ওই সন্ন্যাসীর কাছে গিয়ে ওনাকে প্রণাম করে বলতে লাগলো, হে গুরুদেব, আপনি আমাকে কি বলবেন যাতে আমি সফল হয়ে যাব? আপনার কাছে কি কোনো সফলতার মন্ত্র আছে যে মন্ত্র পাঠ করলে আমি সফল হয়ে যাব? আমার পিতা আমাকে আপনার কাছে আসতে বললেন। তিনি বললেন আপনি আমার সমস্ত সমস্যার সমাধান করবেন, আপনি আমাকে জীবনে সফল করে তুলবেন। হে গুরুদেব, আপনার কাছে যদি এমন কোনো রহস্য থাকে তবে আপনি আমাকে সেই রহস্য সম্বন্ধে বলুন, কারণ আমার সমস্ত বন্ধুরা জীবনে সফলতা অর্জন করেছে, একমাত্র আমিই এখনও জীবনে সফল হতে পারিনি। আমিও তাদের মতো জীবনে সফল হতে চাই এবং সুখী জীবন যাপন করতে চাই। কৃষ্ণদাসের কথা শুনে সন্ন্যাসী মৃদু হাসলেন আর উত্তর দিলেন, আচ্ছা, তুমি রাখাল দাসের সন্তান। রাখাল দাস কিছুদিন আগেই আমার কাছে এসেছিলেন, তিনি আমাকে তোমার কথা বলেছিলেন। শোনো কৃষ্ণদাস, আমি তোমাকে অবশ্যই একটি মন্ত্র দিতে পারি, কিন্তু কিন্তু কি গুরুদেব? কিন্তু সেই মন্ত্র জানার আগে তোমার আমার কথা শুনে চলতে হবে আগামী এক মাস পর্যন্ত। আমি এক মাস পর তোমাকে সেই মন্ত্রটি বলবো, আর ততদিন পর্যন্ত আমি তোমাকে যে যে কাজ বলবো তোমাকে সেই সেই কাজগুলো করতে হবে। যদি তুমি ব্যর্থ হও অথবা কাজের মাঝখানে তুমি তোমার সংকল্প ভেঙে দাও, তাহলে জেনে রেখো কৃষ্ণদাস, তুমি জীবনে কখনোই সফল হতে পারবে না। আর আমিও তোমাকে সেই মন্ত্রটি বলবো না। সন্ন্যাসীর মুখে এমন কথা শুনে কৃষ্ণদাস দৃঢ় সংকল্প নিল।
সে বলতে লাগলো, হে গুরুদেব, আজ থেকে আমি সংকল্প নিলাম, আপনি আমাকে এক মাস যেমন যেমন বলবেন আমি তেমন তেমন করব। আপনি আমাকে যেমন যেমন করতে বলবেন আমি তেমন তেমনই করব। গুরুদেব, আমি শুধু সফলতার সেই মন্ত্রটা জানতে চাই। তখন গুরুদেব বললেন, ঠিক আছে, কাল সকাল থেকে তোমার কার্য শুরু হবে, আর এই এক মাস যাবৎ তুমি আমার এই আশ্রমেই থাকবে। গুরুদেবের কথা মতো কৃষ্ণদাসও আশ্রমে থাকতে রাজি হয়ে গেল। তারপর গুরুদেব বলতে লাগলেন, কৃষ্ণদাস, এখানে থাকতে হলে কিছু নিয়ম তোমাকে পালন করতে হবে। তোমাকেও আমার অন্যান্য শিষ্যদের মতো ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে এবং তাদের সঙ্গেই ধ্যানে বসতে হবে। তারপর তাদেরই মতো আশ্রমের কাজে তোমাকে সাহায্য করতে হবে। তবে কৃষ্ণদাস, আমার একটা কথা তুমি মনে রেখো, কোনো দিন যদি তুমি এই সংকল্প ভেঙে দিয়েছ তাহলে আমি তোমাকে সেই মন্ত্র জীবনেও কখনো বলবো না। কৃষ্ণদাস তখন গুরুদেবকে প্রণাম জানালো এবং আশ্রমের ভেতরে প্রবেশ করল। পরদিন সকাল থেকেই কৃষ্ণদাসের সেই সংকল্প শুরু হলো। কৃষ্ণদাস এক সপ্তাহ পর্যন্ত তার সেই সংকল্প পূরণ করল। এক সপ্তাহ পর হঠাৎই একদিন তার ঘুম খুব দেরি করে ভাঙল। ঘুম থেকে উঠে তার খুব পশ্চাতাপ হতে লাগলো। সে মনে মনে ভাবল, হায়, এটা আমি কি করলাম, আমি এত দেরি করে কিভাবে ঘুমালাম। কৃষ্ণদাস তখনই কাঁদতে কাঁদতে নিজের গুরুদেবের কাছে গিয়ে বলতে লাগলো, হে গুরুদেব, আমাকে ক্ষমা করে দিন, আমার সংকল্প আজ আমি ভেঙে ফেলেছি। গুরুদেব, আমি কি আর জীবনে সফল হতে পারবো না? তখন সন্ন্যাসী কৃষ্ণদাসকে বলতে লাগলেন, হে বৎস, তুমি আবারও সংকল্প নাও, আর এবার তুমি দৃঢ় নিশ্চয়ের সঙ্গে সেই সংকল্প পূরণ করো। গুরুদেবের মুখে এমন কথা শুনে কৃষ্ণদাস তখন গুরুদেবকে জিজ্ঞেস করতে লাগল, গুরুদেব, সকালবেলা ঘুম থেকে ওঠা এত দরকারি কেন? এখানে সকল শিষ্যরা এত তাড়াতাড়ি কেন ঘুম থেকে ওঠে? তখন সেই সন্ন্যাসী কৃষ্ণদাসকে বুঝিয়ে বলতে লাগলেন। তিনি বললেন, হে বৎস, সকালবেলা ঘুম থেকে ওঠার মধ্যে একটি বৈজ্ঞানিক রহস্য লুকিয়ে আছে। তখন কৃষ্ণদাস বলল, গুরুদেব, দয়া করে আপনি আমাকে সেই বৈজ্ঞানিক রহস্যটি বলুন। তখন সন্ন্যাসী বলতে লাগলেন, হে কৃষ্ণদাস, আমার কথা মনোযোগ সহকারে শ্রবণ করো। রাত্রিকে চার ভাগে ভাগ করা রয়েছে। প্রথম হল রুদ্রকাল। এই রুদ্রকালের সময় হল সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। দ্বিতীয় হল রাক্ষসকাল। এই সময়কাল হল রাত্রি 9টা থেকে রাত 12টা পর্যন্ত। তৃতীয় হল গন্ধর্বকাল। এই সময়কাল হল রাত্রি 12টা থেকে ভোর 3টে পর্যন্ত। আর চতুর্থ সময়কাল অর্থাৎ রাত্রির শেষ ভাগকে বলা হয় মনোহরকাল, যাকে আমরা সকলে ব্রহ্ম মুহূর্ত বলে জানি। এই ব্রহ্ম মুহূর্তের সময়কাল হল ভোর 3টে থেকে ভোর 6টা পর্যন্ত। এই ভোর 3টে থেকে ভোর 6টা পর্যন্ত সময়কাল হল এমন একটি সময়কাল যখন এই সমগ্র বিশ্বের সমস্ত রকম নেগেটিভ শক্তিগুলি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তিগুলি সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্তের অর্থ হল দেবতাদের সময়কাল। এই সময়ে দেবী দেবতারা তাদের পুষ্প বিমানে চড়ে পৃথিবী ভ্রমণ করেন। এই সময় যে সকল ব্যক্তিরা ঘুম থেকে উঠে যায় তাদের মধ্যে খুব ইতিবাচক একটি প্রভাব বিস্তার হয়। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যেই সময়ে একজন ব্যক্তির অন্তর সম্পূর্ণ শূন্য অবস্থায় থাকে। এই সময়কালে মানুষের মনে কোনো নেতিবাচক চিন্তা আসে না। এই সময় যদি কোনো ছাত্র তার পড়াশোনা শুরু করে, অর্থাৎ তার শাস্ত্র অধ্যয়ন করা শুরু করে, তখন তার দ্রুতই সবকিছু স্মরণে থাকে। এছাড়াও তার পাঠ তার দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকে, কারণ এই সময়ে মানুষের স্মৃতিশক্তি খুবই প্রবল হয়ে যায়। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যেই সময় আমরা জ্ঞানের উপলব্ধি করতে পারি। এই কারণেই আশ্রমের সমস্ত শিষ্যরা এবং বিশ্বের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা ভোরবেলা ঘুম থেকে ওঠেন। প্রাচীনকালে কৃত্রিম আলোর কোনো উৎস ছিল না, তাই সেই সময়কার মানুষরা সূর্য উদয়কে দিন এবং সূর্যাস্তকে রাত বলে মনে করত। তাই তারা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই দিনের শুরু করত এবং সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই দিনের সমাপ্তি হতো। সেই সময়কার মানুষেরা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে নিজেদের জীবন অতিবাহিত করত। তাই তখনকার দিনের মানুষেরা জীবনে এত সফলতা অর্জন করেছিল। গুরুদেবের মুখে এমন কথা শুনে কৃষ্ণদাস বলতে লাগলো, হে গুরুদেব, ঠিক আছে, আমি কাল থেকে আবারও নতুন করে আমার সংকল্প শুরু করব। কিন্তু গুরুদেব, আমি ব্রহ্ম মুহূর্তে তো ঘুম থেকে উঠে যাব, তারপর আমি কি করব? তখন গুরুদেব কৃষ্ণদাসকে বলতে লাগলেন, কৃষ্ণদাস, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর তোমাকে কি করতে হবে তা তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। প্রথমত, একজন ব্যক্তির সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগেই বিছানায় বসে সবার আগে নিজের হাতের দুটো তালু দেখতে হবে। সবার আগে নিজের হাতের তালুর দর্শন করে তারপরে ঈশ্বরকে প্রণাম জানাতে হবে, ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আজকে আপনাকে সূর্যোদয় দেখার সুযোগ করে দিয়েছেন। তারপরে প্রতিদিনের কাজকর্ম থেকে নিবৃত্ত হয়ে স্নানাদি সম্পন্ন করতে হবে। বন্ধুরা, স্নান শুধু শরীরের পবিত্রতা বৃদ্ধি করে না, স্নান মানুষের অন্তরের পবিত্রতাকেও বৃদ্ধি করে। স্নানের পর ধ্যানের প্রক্রিয়া আসে। স্নানের পর ধ্যানে বসুন। অন্তত 21 দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানাদি সম্পন্ন করে ধ্যান করুন। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যেই সময় মানুষের অজ্ঞান চক্র সক্রিয় হয়। তখন কৃষ্ণদাস সন্ন্যাসীকে জিজ্ঞেস করতে লাগলেন, হে গুরুদেব, অজ্ঞান চক্র কাকে বলে? সন্ন্যাসী উত্তর দিলেন, অজ্ঞান চক্র আমাদের দুটি ভুরুর মাঝখানে অবস্থিত। একে সংকল্প স্থান হিসেবেও গণ্য করা হয়। আপনি যদি এই চক্রের উপর নিজের মনোনিবেশ করেন এবং প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনার মনের ইচ্ছাগুলোকে মনন করতে থাকেন, তাহলে আপনার সেই মনের ইচ্ছাটি 21 দিনের মধ্যেই পূর্ণ হবে। এক্ষেত্রে আপনাদের নিজেদের ইচ্ছাগুলোকে স্পষ্ট করা উচিত। আপনি কি চান সেটা আগে আপনার জানা উচিত, তারপরেই আপনি আপনার ইচ্ছা সম্বন্ধে মনন অথবা চিন্তন করতে পারবেন। কারণ আমাদের মনে অনেক রকম চিন্তাধারা প্রতি মুহূর্তে ঘুরপাক খেতে থাকে, কিন্তু এই সমস্ত চিন্তাধারাগুলো কিন্তু আমাদের মনের ইচ্ছা হয় না। আমাদের মনের ইচ্ছা যে কোনো একটা হয়ে থাকে, কারণ কোনো একটি ইচ্ছাকেই আমাদের দৃঢ়ভাবে প্রকাশ করা উচিত। একসঙ্গে হাজার রকমের ইচ্ছা মনে নিয়ে চললে কখনোই কোনো ইচ্ছাই তার পূরণ হবে না। তাই যে কোনো একটি ইচ্ছার উপরে কেন্দ্রীভূত হন, তারপরে সেই ইচ্ছা নিয়েই চিন্তন করুন। ধ্যানের জন্য এমন একটি স্থান বেছে নেওয়া প্রয়োজন যেখানে বাতাস প্রবেশ করে। বন্ধুরা, আপনারা যখন ধ্যানে বসবেন তখন আপনাদের আশেপাশে বিশুদ্ধ প্রাণবায়ু থাকা প্রয়োজন। ধ্যান করার সময় মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে এবং আপনার ঘাড়ও সোজা রাখতে হবে। ধ্যানের সময় সুখাসন অবস্থায় বসুন। একটি হাঁটু আরেকটি হাঁটুর উপরে রেখে ধ্যানে বসা উচিত। এক্ষেত্রে আপনারা পদ্মাসনেও বসতে পারেন, কিন্তু পদ্মাসনে বসার পর নিজের দুই হাত মুঠ করে দিন এবং 2 থেকে 3 মিনিট একদম নিস্তব্ধ হয়ে বসে থাকুন। দেখবেন 2-3 মিনিট যাওয়ার পর আপনার শরীর স্থির হচ্ছে এবং আপনার শ্বাস প্রশ্বাসও স্থির হচ্ছে। আপনার সমস্ত শরীর একটি শান্ত মুদ্রায় আসবে। এবার আপনি আপনার মনের ইচ্ছাটিকে চিন্তা করতে থাকুন। এরপর একটি লম্বা প্রশ্বাস নিন এবং আস্তে আস্তে নিজের নিঃশ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়া করার সময় আপনারা আপনাদের মনে থাকা সেই চিন্তার সম্বন্ধে বারবার চিন্তন করতে থাকবেন। সেই সময় আপনি আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা শুরু করুন, আপনার গুরুদেবকে স্মরণ করুন। যদি এখনো পর্যন্ত আপনার গুরুদেব না হয়ে থাকে তাহলে আপনি শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। এই প্রক্রিয়ার সময় আপনারা নাক দিয়ে শ্বাস গ্রহণ করবেন এবং মুখ দিয়ে শ্বাস ছাড়বেন। তবে বন্ধুরা, বেশিক্ষণ নিজের শ্বাস আটকে রাখার চেষ্টা করবেন না। এই প্রক্রিয়াটি ধীর গতিতে করুন, কিন্তু কখনোই শ্বাস অবরুদ্ধ করে রাখবেন না। শ্বাস অবরুদ্ধ করে রাখলে আমাদের শরীরে অক্সিজেনের মাত্রা কমতে থাকে, এতে করে হিতে বিপরীত হয়। তাই ধ্যানের সময় নাক দিয়ে লম্বা শ্বাস নিন এবং মুখ দিয়ে সেই শ্বাস ত্যাগ করুন। প্রথমে শুরুতে আপনারা দিনে 2 মিনিট এটা করুন, তারপরে 3 মিনিট, তারপরে 4 মিনিট। এই করতে করতে আপনারা দেখবেন আপনাদের ধ্যানের সময় আপনারা বাড়াতে থাকবেন। প্রতিদিন যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে থাকেন তাহলে আপনারা অতি শীঘ্রই নিজেদের অবচেতন মনে পৌঁছবেন। ব্রহ্ম মুহূর্তে মহাজাগতিক শক্তি তার চরম মাত্রায় থাকে, তাই এই সময় আপনার মন থেকে যে ইচ্ছাই বেরোক না কেন, সেই ইচ্ছা অতি শীঘ্রই পূরণ হবে। তারপর ভগবান শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, এই প্রকারেই সেই সন্ন্যাসী কৃষ্ণদাসকে ব্রহ্ম মুহূর্তের রহস্য বলেছিলেন। পরবর্তী এক মাস কৃষ্ণদাস ওই প্রক্রিয়াটি আন্তরিকভাবে গ্রহণ করেছিল। কৃষ্ণদাস তারপর থেকে খুবই শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত থাকতে শুরু করল। কৃষ্ণদাস এক মাস তার সংকল্প পূরণ করল এবং আনন্দের সহিত তার গুরুদেবের কাছে পৌঁছল। কৃষ্ণদাস গুরুদেবকে বলতে লাগলো, হে গুরুদেব, আমি এক মাসের সংকল্প পূরণ করেছি, এখন আপনি দয়া করে আমাকে আমার সফল হওয়ার মন্ত্রটি বলুন। তখন সন্ন্যাসী মৃদু হেসে বললেন, কৃষ্ণদাস, তুমি সফল হয়ে গেছো। তুমি গত এক মাস ধরে যে অনুশীলন করেছ, ওই অনুশীলনের ফলেই তুমি সফলতা অর্জন করেছ। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা শিখে যায় এবং ঘুম থেকে উঠে এই ধ্যানের প্রক্রিয়াটি মনোযোগ সহকারে পালন করে, সে ব্যক্তি জীবনে যে কাজই করুক না কেন সে কখনো জীবনে ব্যর্থ হয় না। সে যাই করুক না কেন তাতেই সে সফল হবে। কৃষ্ণদাস, আশা করি তুমি ব্রহ্ম মুহূর্তের এই রহস্য সম্বন্ধে অবগত হয়েছ। এখন থেকে শুরু করে সারা জীবন তোমার এই রহস্য মেনে চলা উচিত। তারপর কৃষ্ণদাস সন্ন্যাসীকে প্রণাম জানালো এবং সারা জীবন এই সংকল্প মেনে চলার শপথ গ্রহণ করল। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী লক্ষ্মী, এখন হয়তো আপনি জেনে গেছেন যে ব্রহ্ম মুহূর্তে কি হয়। তখন মাতা লক্ষ্মী বলতে লাগলেন, হে প্রভু, আমি ব্রহ্ম মুহূর্ত সম্বন্ধে সঠিক জ্ঞান অর্জন করেছি। এমনটা বলেই মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুকে প্রণাম জানালেন। বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনীর মাধ্যমে আপনারা ব্রহ্ম মুহূর্তের রহস্য সম্বন্ধে অবগত হয়েছেন। আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।